নমস্কার বন্ধুরা, সুখী গৃহকোণ পরিবারে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে টক দই মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছুটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, ওটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা ও সামান্য পেঁয়াজ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেছে, ওটাকে আলাদা দিকে রেখে দিচ্ছি। কিছুটা বড় বড় করে আলু কেটে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। সেই আলুটাকে একটা প্রেশার কুকারে কিছুটা জল, আলু, সামান্য নুন ও ফুড কালার দিয়ে ঢাকনা আটকে দুটো হুইসেল দিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার অন্যদিকে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করার জন্য ভাজতে দিয়ে দিলাম। ফ্লেমটা লো করে রাখলে খুব ভালো হয়, নাহলে পেঁয়াজটা পুড়ে উঠবে। বেরেস্তা হয়ে গেছে, আমি এখন একটা অন্য পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলটার মধ্যেই আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে নাড়তে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালারটা আসে। এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আলুগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো ভাজতে দিচ্ছি। ডিমগুলো একটুখানি করে চিড়ে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ওর মধ্যে কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে হালকা করে ডিমগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে রাখছি।
অন্যদিকে একটা হাঁড়িতে জল ফোটাতে দিয়ে তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং পরিমাণ মতো নুন দিয়ে ফুটতে দিতে হবে। তারপর ১ ঘন্টা মতো দেরাদুন রাইসকে আমি ধুয়ে, ভালো করে ধুয়ে ভিজতে দিয়েছিলাম। সেই চালটা যখন জলটা টকবক করে উঠেছে তখন আমি দিয়ে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে সামান্য চিনি দিতে হবে। চিনিটা ক্যারামেল হয়ে উঠলেই আমি তার মধ্যে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের টুকরোগুলো দেওয়ার পর খুব ভালো করে ভাজতে হবে। যখন গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসবে তখন তার মধ্যে আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে কষাতে হবে। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এবং কিছুটা বিরিয়ানি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। অনেকটা তেল বেরিয়ে এসেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর ভালো করে কষাতে হবে। এই কষাতে কষাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেওয়ার পর আবারও কষাতে হবে। ভালো করে কষাতে হবে চিকেনটা, ওতেই সিদ্ধ হয়ে যাবে। চিকেনও অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে কেওড়া জল, গোলাপ জল ও মিঠা আতর দিয়ে দিচ্ছি। মিঠা আতর দেওয়ার পর আবারও ভালো করে আমি কষাতে লাগলাম। মাংস হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা আর কিছুক্ষণ কষিয়ে রেখে দিচ্ছি। এরপর অন্যদিকে ভাতটা যে বসিয়েছিলাম ভাতটাও হয়ে এসেছে, ওটা গড় দিয়ে নিলাম। এবার একটা পাত্রে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে ইয়েলো ফুড কালার, কেওড়া জল, গোলাপ জল, ও কিছুটা মিঠা আতর দিয়ে রেখে দিলাম। এরপর বিরিয়ানিটা পাটে পাটে সাজাতে হবে। একটা ডেকচির মধ্যে ঘি মাখিয়ে নিয়ে তার মধ্যে সাদা ভাত দিয়ে দিলাম, তার উপরে ওইটা দিলাম, তারপর বিরিয়ানি মশলা, মাংসের কিছুটা গ্রেভি দিয়ে তার মধ্যে কয়েক পিস মাংস আর আলু এবং ডিম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এগুলো দেয়া হয়ে গেলে ওর উপরে আবার এক লেয়ার ভাত আমাকে দিয়ে দিতে হবে। ভাতটাও দিয়ে দিচ্ছি। এরপর ভাতটাকে ভালো করে সমান করে নিয়ে তার মধ্যে আবার ওই মেশানো দুধটা ছড়িয়ে দিতে হবে। দুধটা দেওয়ার পর আবার মাংসের গ্রেভিটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা বিরিয়ানি মশলা ভালো করে দিয়ে দিতে হবে, আর তার উপরে আবার ঘি দিতে হবে। দেয়া হয়ে গেলে আবার এক পাট আলু, ডিম ও মাংস সাজিয়ে নিতে হবে। এই আলু, ডিম, মাংস দেওয়ার পর আবার এক লেয়ার ভাত দিতে হবে। এক লেয়ার ভাত দেওয়া হচ্ছে। ভাত দেওয়ার পর আবার ভাতটা দেওয়া হয়ে গেলেই সমান করে নিতে হবে। ভালো করে সমান করে দেওয়ার পর আবার তার মধ্যে সেই মেশানো দুধটা দিচ্ছি। তারপর পরিমাণ মতো আবার বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এটা দেয়া হয়ে গেলে আবার কিছুটা ঘি দিয়ে দিতে হবে আর কিছুটা মাংসের গ্রেভি দিয়ে দিতে হবে।
তার উপরে আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিতে হবে। এরপর একটা চাটু গরম করে তার মধ্যে ওই ডেকচিটা বসিয়ে রাখতে হবে যতক্ষণ না সার্ভ করা হচ্ছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি এই বিরিয়ানিটা। এখন আমার ছেলে আর মেয়ে খেতে বসছে, ওদেরকে দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানির সঙ্গে শসা পেঁয়াজ খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে বিরিয়ানির সঙ্গে শসা পেঁয়াজ, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। বিরিয়ানিটা কেমন হলো একটু পরই আমার ছেলে রিভিউ দিয়ে জানিয়ে দেবে। আপনারাও বানিয়ে দেখবেন। আমার ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে?
দারুণ।